পরীক্ষামূলকভাবে জল চালু করে দেওয়া হলো জলপাইগুড়ির পৌরসভার এবং যে প্রজেক্ট অমৃত প্রকল্পের, কেন্দ্র এবং রাজ্য সরকারের যে যৌথ প্রজেক্ট অমৃত প্রকল্প, 152 কোটি টাকা খরচ করে এই প্রকল্প তৈরি করা হয়েছে। এবং এই প্রকল্পের মাধ্যমে জলপাইগুড়ি শহরের 25টি ওয়ার্ড তো বটেই, এর পাশাপাশি কিন্তু শহর সংলগ্ন যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে তাদেরও বেশ কিছুটা অংশের মানুষজন এইখান থেকে বিশুদ্ধ পানীয় জল এই প্রজেক্ট থেকে পাবে। ট্রায়াল রান কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং আগামী 3 মাস যে এই ট্রায়াল রান চলবে এবং তারপরেই কিন্তু যেটা অনুমান করা হচ্ছে বা জলপাইগুড়ি পৌরসভা যেটা বলছে, নভেম্বর ডিসেম্বর নাগাদ কিন্তু যে ঘরে ঘরে যে পানীয় জল যাওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হয়ে যাবে। ঠিক পেছনেই রয়েছে তিস্তা নদী, সেই তিস্তা নদী থেকে জল আসছে এখানে, এখানেই সেই জলের ট্রিটমেন্ট হচ্ছে। তারপরে কিন্তু এই জল পাইপের মাধ্যমে বিভিন্ন বড় বড় রিজার্ভারে চলে যাচ্ছে। জলপাইগুড়ি পৌরসভার যে বিভিন্ন এলাকায় রিজার্ভারগুলো রয়েছে সেখান থেকে কিন্তু মানুষের বাড়ি বাড়ি, সাধারণ মানুষের বাড়ি বাড়ি এই জল পৌঁছে যাবে।